বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পিতা যদি জীবিত থাকা অবস্থায় কোনো একজন সন্তানকে যদি তার সয় সম্পত্তি লিখে দেয়, সেক্ষেত্রে অন্য সন্তানদের কী ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। যদি কোনো পিতা একজন সন্তানকে তার যাবতীয় সম্পত্তি লিখে দেয়, সেক্ষেত্রে অন্য সন্তানদের করণীয় কী? চলুন ভিডিওটি শুরু করি। মনে রাখবেন যে একজন পিতা তার যাবতীয় সম্পত্তি যে কাউকে হস্তান্তর করতে পারেন, এক্ষেত্রে অন্য সন্তানরা তাকে বাধা প্রদান করতে পারবে না। কেননা জীবিত থাকা অবস্থায় একজন পিতা ওই সম্পত্তির পরিপূর্ণ মালিক। তিনি জীবিত অবস্থায় ইচ্ছামতো তার সম্পত্তি যে কারোর মধ্যে বন্টন করে দিতে পারেন বা যে কোনো উপায়ে তিনি হস্তান্তর করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো একজন পিতা যদি তার যাবতীয় সম্পত্তি যদি কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়েকে লিখে দেয় বা হেবা করে দেয় বা দানপত্র দলিল করে দেয়, সেক্ষেত্রে অন্যান্য সন্তানদের আসলে আইনত কোনো কিছুই করার নেই, কেননা ওই সম্পত্তি বন্দোবস্ত করার যাবতীয় ক্ষমতা ওই পিতার রয়েছে। বাংলাদেশের প্রচলিত আইন বা মুসলিম আইন অনুযায়ী একজন মুসলিম মালিক তার সম্পত্তি যে কোনোভাবেই তিনি হস্তান্তর করতে পারেন। এখন মনে রাখবেন যে পিতা যদি মৃত্যুবরণ করে এবং তিনি যদি কোনো সম্পত্তি উইল করে না যান বা তিনি যদি কোনো সম্পত্তি হেবা করে না যান, সেক্ষেত্রে অন্য ওয়ারিশরা তাদের নির্ধারিত অংশ অনুযায়ী অর্থাৎ মুসলিম ফারাইজ অনুযায়ী যতটুকু সম্পত্তি প্রাপ্ত হবে সে অনুযায়ী সম্পত্তি প্রাপ্ত হবেন। কিন্তু পিতা যদি মৃত্যুর পূর্বেই তার সয় সম্পত্তি কোনো একজন ছেলে বা কোনো একজন মেয়েকে লিখে দেয়, সেক্ষেত্রে ওই সম্পত্তি আর আপনারা দাবি করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে কোনো একজন সন্তান যদি পিতাকে ভুল বুঝে বা প্রতারণামূলকভাবে বা কোনো জাল জালিয়াতির মাধ্যমে পিতার নিকট হতে জমি লিখে নেয় বা কোনো এক ধরনের জাল জালিয়াতির সৃষ্টি করে বা প্রতারণার সৃষ্টি করে, সেক্ষেত্রে আপনারা ভূমি অপরাধ ও প্রতিরোধ আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এখন মনে রাখবেন যে পিতা যদি কোনো একজন সন্তানকে সম্পত্তি হতে বঞ্চিত করার জন্য ত্যায্য পুত্র ঘোষণা করেন, সেক্ষেত্রেও পিতার মৃত্যুর পরে ত্যায্য পুত্র পিতার উত্তরাধিকার হিসাবে পুরোপুরি সম্পত্তি প্রাপ্ত হবে। এছাড়াও পিতার যদি কোনো একজন সন্তান তার পূর্বে মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে সেই মৃত পুত্রের সন্তানেরাও উত্তরাধিকারী অনুযায়ী দাদার সম্পত্তি প্রাপ্ত হবে। কিন্তু পিতা যদি তার জীবদ্দশায় কোনো একটি সম্পত্তি বিক্রি করে ফেলে বা কোনো একজন সন্তানকে হেবা ঘোষণা করে দিয়ে যায়, সেক্ষেত্রে সেই সম্পত্তি আর অন্য কেউ প্রাপ্ত হবে না। তো আমরা আজকে দেখলাম যে কোনো একজন পিতা যদি অন্য সন্তানদের বঞ্চিত করে কোনো একটি সন্তানকে বা কোনো একটি কন্যাকে তার যাবতীয় সয় সম্পত্তি বা তার স্থাবর সম্পত্তির কোনো একটি অংশ হেবা ঘোষণা করে দেয় বা দানপত্র দলিল করে দেয় বা কোনোভাবে হস্তান্তর করে দেয়, সেক্ষেত্রে অন্যান্য সন্তানদের আসলে আইনত করণীয় কিছুই নেই। কিন্তু যদি পিতা কোনো ধরনের হেবা ঘোষণা না করে বা পিতা যদি কোনো ধরনের উইল সৃষ্টি না করে, সেক্ষেত্রে ইসলামিক ফারাইজ নীতি অনুযায়ী পিতার মৃত্যুর পরে সন্তানের মধ্যে তার ত্যায্য সম্পত্তি বা ত্যায্য স্থাবর সম্পত্তি বণ্টিত হবে। এক্ষেত্রে মনে রাখবেন যে পিতার মৃত্যুর পূর্বে যদি কোনো একটি সন্তান মৃত্যুবরণ করে এবং সেই সন্তানের যদি সন্তান থাকে, অর্থাৎ সেই মৃত পুত্রের যদি কন্যা বা পুত্র সন্তান থাকে, সেক্ষেত্রে ওই মৃত পুত্র যতটুকু সম্পত্তি পেত সেই মৃত পুত্রের সন্তানেরাও সেই দাদা সম্পত্তির ততটুকু অংশের মালিক নির্ধারিত হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।